আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণভোট হ্যাঁ অথবা না। আপনি দেশের পক্ষে হলে হ্যাঁ পক্ষে ভোট দেবেন, আপনি দেশের সংস্কারের বিপক্ষে হলে আপনি নায় ভোট দেবেন। এটাই হচ্ছে গণভোট, যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি 2026। জুলাই সনদ বাস্তবায়নের বিষয় গণভোট হ্যাঁ ও না, দুই দিকের ফলাফল বিশ্লেষণ যদি করি তাহলে হ্যাঁ ভোট জয়ী হলে কি হবে? হ্যাঁ ভোট জয়ী হলে জুলাই সনদের পক্ষে, এটা জুলাই সনদ বাস্তবায়ন হবে, জুলাই সনদের পক্ষে ভোটটি যাবে। জুলাই সনদ কি? জুলাই সনদ হচ্ছে সংবিধান সংস্কার হবে, রাজনৈতিকভাবে যারা মাঠে আছে তাদের এই রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ সংস্কার হবে, সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষ হবে, যে যার মতন করে এখন নির্বাচন আসলে আপনি ইচ্ছা করলে টাকা নেবেন, পয়সা নেবেন, প্রভাবিত করবে আপনাকে, আপনি ভোট দেবেন। একজন ভোটারকে এই প্রভাবিত করার সুযোগটা বন্ধ হয়ে যাবে। জুলাই সনদের পক্ষে আপনি যদি ভোট দেন হ্যাঁ ভোট, আপনি দেখবেন যে জুলাই সনদের পক্ষে ভোট দেওয়ার কারণে আপনার সংসদে, পার্লামেন্টে এককভাবে কেউ কোনো আইন গণবিরোধী এটা বাস্তবায়ন করা এটা সম্ভব হবে না, বাস্তবায়ন করতে পারবে না। এক্ষেত্রে ধরুন আমি যদি এক্সাম্পল দেই যে বাংলাদেশের নির্বাচনী আসনগুলোর মধ্যে একটি আসন, ধরেন একটি আসনে 5 লাখ ভোট আছে, 5 লাখ ভোট আছে, 15 জন প্রার্থী আছে। এখানে একজন সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসবেন। যদি ওখানে 15 জন প্রার্থী থাকে, তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা যার, সে ভোট পেয়েছে 30%, আর অন্য অন্য যে 14 জন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তারাও কম বেশি ভোট পেয়েছে। আপনি যদি ডিভাইডেড করেন তাহলে দেখবেন যে 30% ভোট পেয়ে একজন পার্লামেন্টে আসলেন, সংসদ সদস্য হলেন, জনগণের প্রতিনিধিত্ব করলেন, কিন্তু 30% ভোটে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করলে সকল জনগণের প্রতিনিধিত্ব করা হয় না, কারণ 30% ভোটারের প্রতিনিধিত্ব করা হয়।
যদি এই জুলাই সনদের উপরে গণভোটে হ্যাঁ ভোটে আপনি ভোট দেন, তাহলে ওই 70% ভোটার যারা অন্যান্য প্রার্থীকে ভোট দিয়েছে তাদের যে সমর্থন, এই সমর্থনটিও বাস্তবায়ন হবে, পার্লামেন্টে কথা বলার সুযোগ তারা পাবে। তো আমি বলবো, জনগণ চাইছে জুলাই আন্দোলনের মাধ্যমে প্রস্তাবিত রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন হোক। জনগণের যে সম্ভাব্য সুবিধাগুলো, সেটা হচ্ছে যে জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের প্রতি রাষ্ট্রীয় স্বীকৃতি, আন্দোলনের আত্মত্যাগ রাষ্ট্রীয়ভাবে বৈধতা পাবে, জনগণের নৈতিক বিজয় হিসাবে প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্র সংস্কারের আইনি ভিত্তি তৈরি হবে। যেসব বিষয় জুলাই সনদে রয়েছে, যেমন ক্ষমতার ভারসাম্য, নির্বাচনী জবাবদিহিতা, দুর্নীতি বিরোধী কাঠামো, এসব বাস্তবায়নে গণভোটে সরাসরি সমর্থন পাওয়া যাবে। সম্মানিত দর্শক, এসব বাস্তবায়নে গণভোটের সরাসরি সমর্থন পাওয়া যাবে, ফলে ভবিষ্যৎ সরকার এগুলো উপেক্ষা করতে পারবে না, জনগণের পরে ছড়ি ঘুরাবে না। আমি আশা করব যে আপনারা হ্যাঁ ভোট যদি আপনারা দেন গণভোটে, তাহলে যে সুবিধার কথা বলছি এসব সুবিধাগুলো পাওয়া যাবে এবং রাজনৈতিক সংস্কৃতিতে বড় পরিবর্তনের সুযোগ আন্দোলন দিয়ে নয়, গণরায়ের মাধ্যমে এই বড় ধরনের পরিবর্তনের সুযোগ আসবে, যেটা নজিরবিহীন। রাজনৈতিক সংস্কৃতিতে বড় ধরনের পরিবর্তনের সুযোগ আসবে, যেটা বিগত সময় আসছে আন্দোলনের মাধ্যমে, এবার আসবে এই গণভোট দেওয়ার কারণে সংবিধানের মাধ্যমে। জনগণের ক্ষমতা দৃশ্যমান হবে, জনগণ বুঝবে রাষ্ট্রের মালিক আমরা, শুধু ভোটার নই। এটি গণতন্ত্রকে দীর্ঘমেয়াদী শক্তিশালী করতে পারবে। রাষ্ট্র নতুন সামাজিক চুক্তি তৈরি হতে পারে। সরকার, জনগণ, ক্ষমতা, জবাবদিহি এর একটি নতুন ভিত্তি দাঁড়াবে। না ভোট জয়ী হলে কি হবে জুলাই সনদ, অর্থাৎ জনগণ বলছে জুলাই সনদ রাষ্ট্র পরিচালনার ভিত্তি হিসাবে গ্রহণযোগ্য নয়, সম্ভাব্য ক্ষতি ও প্রভাব।
জুলাই আন্দোলনের রাজনৈতিক ফলাফল দুর্বল হয়ে যাবে, আন্দোলন ইতিহাস হয়ে থাকবে, কিন্তু রাষ্ট্র কাঠামোয় তার প্রতিফলন হবে না। এতে অনেক মানুষের মধ্যে হতাশা ও বঞ্চনার অনুভূতি তৈরি হতে পারে। পুরনো ব্যবস্থাই বহাল থাকার সম্ভাবনা। যেসব সমস্যা নিয়ে আন্দোলন হয়েছিল, নির্বাচন নিয়ে অনাস্থা, ক্ষমতার অতিরিক্ত কেন্দ্রীকরণ, জবাবদিহি দুর্বলতা, এসব সমস্যার প্রাতিষ্ঠানিক সমাধান আর এগোবে না। ভবিষ্যতে রাজনৈতিক অস্থিরতার ঝুঁকিও বাড়তে পারে, কারণ এক পক্ষ বলবে জনগণ পরিবর্তন চায়, অন্য পক্ষ বলবে গণভোট বাতিল হয়ে গেছে। এই দ্বন্দ্ব দীর্ঘমেয়াদী সমাজের বিভাজন বাড়াতে পারে, জনগণের মধ্যে রাষ্ট্রের প্রতি আস্থাহীনতা বাড়াতে পারে। বিশেষ করে তরুণ সমাজ, আন্দোলনে অংশ নেওয়া পরিবারগুলো, তারা ভাবতে পারে এত ত্যাগের পরও রাষ্ট্র বদলায় না। খুব গুরুত্বপূর্ণ বাস্তব কথা, হ্যাঁ মানেই স্বর্গ হবে না, না মানেই দেশ ধ্বংস হবে, এটাও সত্য নয়। আসল বিষয় নির্ভর করে বাস্তবায়ন কতটা সৎ ও স্বচ্ছভাবে হবে, ক্ষমতায় কে থাকবে, সনদের ধারা জনগণ বান্ধব, জনবান্ধব বা জনগণ বান্ধব। সংক্ষেপে তুলনামূলক চিত্র যদি আমি বলি, তাহলে বলতে পারি হ্যাঁ জয়ী হবে, না জয়ী হলে রাষ্ট্র সংস্কার শুরু হওয়ার সুযোগ স্থগিত অথবা বন্ধ, আন্দোলনের স্বীকৃতি সাংবিধানিক ভিত্তি পাবে, নৈতিক পর্যায়ে সীমাবদ্ধ জনগণের ভূমিকা শক্তিশালী হবে, দুর্বল অনুভূত হতে পারে, রাজনৈতিক ভবিষ্যৎ নতুন পথে যাওয়ার সুযোগ, পুরনো পথে ফেরার ঝুঁকি। শেষ কথা সবচাইতে গুরুত্বপূর্ণ, এই গণভোট আসলে কোনো দল ক্ষমতায় থাকবে আর কোন দল ক্ষমতায় থাকবে না, বরং রাষ্ট্র কিভাবে চলবে তার সিদ্ধান্ত হ্যাঁ অথবা না, দুটোই যেন আসে ভয় নয়, বিবেক ও বোঝাপড়া থেকে। এটাই সবচাইতে জরুরি। মোহাম্মদ মতিউর রহমান, সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট।